নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ভিবিডিসির পেমেন্ট নিয়ে আলোচনা রাখবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তার আগে আমরা একটা দেখে নিব প্রতিবেদন, সাম্মানিক বকেয়া 5 মাস ধরে। এই প্রতিবেদনে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একেই বোধহয় বলে প্রদীপের নিচে অন্ধকার। রাজ্যের উদ্যোগে 100 দিনের বকেয়া মজুরি পাইয়ে দিতে দিনরাত পরিশ্রম করেছেন গ্রামীণ সম্পদ কর্মী অর্থাৎ ভিআরপি, অথচ 5 মাস ধরে সাম্মানিক পাচ্ছেন না তারা। কোচবিহার জেলা অন্তত 1900 জন ভিআরপি বকেয়া পড়েছে প্রায় 5 কোটি টাকা। ভোটের মুখে নিজস্ব কোষাগার থেকে কেন্দ্রীয় প্রকল্পের টাকা মেটালেও রাজ্য সরকার ভিআরপিদের বকেয়া টাকা মেটাচ্ছে না, যা নিয়ে প্রশ্ন উঠেছে। আর এই ইস্যুতে রাজ্য সরকারের তোপ দাগতে ছাড়েনি বিজেপি নেতৃত্ব। ভিআরপিদের বকেয়া সাম্মানিকের বিষয়ে কোচবিহার জেলা পরিষদে অতিরিক্ত নির্বাহী আধিকারিক সোমেন দত্ত বলেন, আমরা শুধুমাত্র তাদের সামাজিক সমীক্ষা ও পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের সাম্মানিক দিয়ে থাকি। এক্ষেত্রে জেলায় কত বকেয়া রয়েছে তা খোঁজ নিয়ে দেখছি। 2016 সালে নিযুক্ত ভিআরপি প্রথমে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সামাজিক সমীক্ষা করতেন, পরবর্তীতে রাজ্য সরকারের 2018 সালে তাদের পতঙ্গবাহিত রোগ প্রতিরোধে যুক্ত করে। এক্ষেত্রে সাম্মানিক হিসেবে দিন পিছু 175 টাকা ধার্য করা হয়, আর গ্রাম পঞ্চায়েতে একজন সুপারভাইজারের ক্ষেত্রে তা 225 টাকা। অভিযোগ, সেই সাম্মানিক তো নিয়মিত মেলেই না, উল্টে 100 দিনের বকেয়া মেটানোর কাজ গুরু দায়িত্ব এসে পড়ে তাদের কাঁধে। কোচবিহার 1 নং ব্লকের চিলকিরহাট এলাকায় ভিআরপি সুপারভাইজার রূপন মণ্ডলের গত 5 মাসে প্রায় 30,000 টাকা সাম্মানিক বকেয়া রয়েছে। রূপনের কথায়, সমস্যা থাকলেও 100 দিনের শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে যাবতীয় তথ্য যাচাইয়ের পর সে রিপোর্ট জমা করেছি। সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের কোচবিহার 1 নং ব্লকের সভাপতি রহিম রাজ হোসেন তাদের দুরবস্থার কথা তুলে ধরেন। তার বক্তব্য, নিয়মিত সাম্মানিক প্রদানের জন্য বহুবার দরবার করেও কোনো ফল মেলেনি। এ বিষয়ে বিজেপির নেতৃত্ব রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগেছে। দলের জেলা সভাপতি সুকুমার রায় বলেন, রাজ্যের প্রকৃত উপভোক্তারা সবসময় বঞ্চিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেলে যে আমাদের কোচবিহার শুধু নয়, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু 5 মাস, কোথাও 6 মাস, কোথাও 7 মাস হতে চললো, এখনও পর্যন্ত এই ভিবিডিসি টাকার বকেয়া রয়েছে। সেই সঙ্গে সোশ্যাল অডিটের বিগত কয়েক বছরের টাকা তো আমরা বকেয়া পাই, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রকম খবর নেই। তবে কিছুদিনের মধ্যে হয়তো আমরা ভিবিডিসির পেমেন্ট পেতে চলেছি। এখনও পর্যন্ত অ্যালটমেন্ট আমার হাতে আসেনি, যদি আসে তাহলে অবশ্যই বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা দীর্ঘদিন থেকে বলছিলে যে কবে পেমেন্ট হবে, কবে পেমেন্ট হবে, তো এখনও পর্যন্ত কিন্তু অ্যালটমেন্ট আমি পাইনি বা অ্যালটমেন্ট পাবলিশড হয়নি। যদি হয় তাহলে অতি সত্বর তোমাদের সকলকেই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।